আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, গত কয়েকদিন হলো আমি কোনো ব্লগ ভিডিও বা রান্নার ভিডিও কোনো কিছু দিতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত। তো আজকে ভাবলাম একটু মানে আজকে বৃষ্টি হচ্ছে আর একটু রান্না বান্না আর এদিক সেদিক একটু ব্লগ ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করি। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে like comment share করে আমার পাশে থাকবেন, কেমন? তো ওদিকে ছোট মেয়ে রান্না করছে, চলুন আপনাদেরকে একটু রান্না মানে দেখাই কি রান্না হচ্ছে, সেটাই একটু শেয়ার করে নেব। এই যে দেখুন, এখানে কি রান্না হবে, এই যে বড়া বানানো হয়েছে, বেসনের বড়া, মানে বেসনের পিঠে বলি আমরা যেটাকে, সেটা। তো এই যে এটা রান্না হবে, মেয়ে এখন এটা রান্না করছে। আর দুধ জাল দেওয়া হয়েছে, ভাত হয়ে গেছে, আর একটা আলু রান্না হয়েছে, এই যে ঝোল করে আলু রান্না হয়েছে। তো এটাই হচ্ছে আজকের রান্না। আর সকাল থেকে বেশ বৃষ্টি নেমেছে, এখন একটু মানে কমে গেছে। সকাল থেকে কিন্তু বেশ একটু হালকা ধরনের বৃষ্টি হচ্ছিল, খুব হালকাও নয় আর খুব ভারীও নয়। এই যে দেখেই বুঝতে পারবেন। আর মেঘটাও কিন্তু দারুণ করে আছে। তো চলুন এখন ছাদে গিয়ে দেখি কতটা সুন্দর লাগছে, আর সেটা আপনাদেরকে শেয়ার করি, কেমন? তো এই যে দেখুন ছাদে চলে এসেছি। আর ছাদে আমাদের গাছগুলো দেখুন অবস্থা খুব একটা ভালো নয় অবস্থা। মানে শশা গাছটা দেখুন কি সুন্দর হয়েছিল, কিন্তু এখন শুকিয়ে গেছে। কেন শুকিয়ে গেছে জানি না। বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হলে তো মানে দেখতে বেশি ভালো লাগে সব কিছু, তাই না? গাছের পাতার কালারগুলো কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর এই যে আনারস গাছটা 2 বছর ধরে রয়েছে, কিন্তু ফল ধরার কোনো নাম নেই। আর এখানে দেখুন এই বেলি ফুলটা একটা ফল ধরেছে। এই যে দেখুন বেলি ফুলেরও ফল ধরে, কিন্তু আমার জানা ছিল না, আমি এই প্রথমবার দেখলাম বেলি ফুলের ফল। এই যে কত সুন্দর হয়েছে দেখুন ফলটা। কিন্তু রান্না হয়ে গেছে। তো এই যে দেখুন আজকে রান্না কমপ্লিট। আজকে রান্না হয়েছে ভাত, আলু, বড়া, আর এদিকে একটা ডিমের অমলেট। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share করে চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।